নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা প্রত্যেকটি নার্সারিতে ঘুরছি আর শীতের ফুলের সৌন্দর্যকে উপভোগ করছি। আমরা আজকে এসেছি কল্যাণী রোজ ফার্মে। শীতকালীন মরশুমি ফুলগুলোকে চারা হিসাবে যারা বিক্রি করেন তার মধ্যে অন্যতম ভালো নার্সারি কল্যাণী রোজ ফার্ম। আর এই কল্যাণী রোজ ফার্মের শেষের দিকের চারাগুলোকে এইভাবে লাগিয়ে ফুল করা হয়েছে। সারা বাগানটি ফুলে ভরে রয়েছে। আমরা একটু শীতকালীন মরশুমি ফুলগুলোকে দেখব, তার সাথে সাথে বাগানের সৌন্দর্যকে উপভোগ করব। কি সুন্দর দেখুন মালভার ফুলগুলো। আমরা প্রত্যেকটি ফুলকে কাছ থেকে ধরে ধরে দেখাচ্ছি। খুব ছোট্ট আকারে আমরা ভিডিওটি করার চেষ্টা করছি, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। যে চারাগুলো আপনারা এখান থেকে নিয়েছিলেন বা আগামী দিনে যারা চারাগুলো নেবেন, কি কোয়ালিটির চারাগুলো এখানে বিক্রি হয় সেই চারাগুলোই এখানে ফুল আকারে ফুটে রয়েছে। দেখুন, আমরা প্রত্যেকটি ভ্যারাইটিকে আপনাদের ধরে ধরে দেখাচ্ছি। পিটুনিয়া ফুলকে আপনারা টবে লাগিয়ে যেরকম অনেক পরিমাণে ফুল পান, ঠিক তেমনই যদি হ্যাঙ্গিং বাস্কেটে করা যায় তাহলে কীরকম শোভা সৃষ্টি করে দেখুন। ছোট্ট ছোট্ট হ্যাঙ্গিং বাস্কেটের মধ্যেও কত পরিমাণে ফুল হচ্ছে। যদি আপনারা এই হ্যাঙ্গিং বাস্কেটটিকে একটু বড় আকার দেন তাহলে ফুলের পরিমাণ অনেক বাড়বে। এক্সিবিশন কোয়ালিটির ফুল আপনার হ্যাঙ্গিং বাস্কেটেও হতে পারে। এখানে কি সুন্দর হ্যাঙ্গিংয়ে পিটুনিয়ার ফুলগুলোকে দেখতে পাচ্ছি আমরা। অপূর্ব সুন্দর এই পিটুনিয়ার হ্যাঙ্গিং বাস্কেট আপনারা শীতকালীন বাগান সাজাতে অবশ্যই অবশ্যই করবেন। মাটিতে রাখা গাছের এক রকমের সৌন্দর্য, আর এইভাবে হ্যাঙ্গিং বাস্কেটে ঝুলতে থাকা গাছের একেবারেই অন্য রকমের সৌন্দর্য। আর সেক্ষেত্রে যদি কিছু ফুল ফোটানো যায় তাহলে তো তার সৌন্দর্যের কোনো তুলনা হয় না। আমরা পেয়ে গেছি কল্যাণী রোজ ফার্মের কর্ণধার অভিজিৎ দাকে। নমস্কার অভিজিৎ দা, তোমার এখানে যত ফুল ফুটেছে সবগুলো চারাই এখানেই করা?
নমস্কার। হ্যাঁ, আমার আমি সিডলিং নিজে করি আর নিজেই চারা বিক্রি করি সবগুলো। আমি চারা কোথা থেকে, হ্যাঁ সেগুলোই কিছু ফুল ফোটার জন্য বাগানটাও রাখতে হয়, দেখতে সুন্দর লাগে বলে, কিছু আমার ব্যক্তিগত ভালো লাগে বলে প্রত্যেক বছরই করি।
যে চারাগুলো তুমি বিক্রি করেছো সেগুলোই ফুল ফুটিয়েছে, প্রতি বছরই করো।
হ্যাঁ হ্যাঁ, যেমন এই পিটুনিয়াটা আর যে ইমভেনটা, আমার নিজের ব্যক্তিগত ভালো লাগে বলে প্রত্যেক বছর এটা আমি সাজাই। এছাড়া যা যা করি সব কিছু কম বেশি করে করা হয়।
এত পরিমাণে ফুল করো, এরকম ফুল সমেত গাছগুলো বিক্রিও হয়।
হ্যাঁ, কিছু বিক্রিও হয়, ছোটো চারা বিক্রি হয়, বড় রেডি মাল যারা চাই তারা রেডি মালও বিক্রি হয়।
এই যে আমরা সামনে দেখছি স্টকগুলো ফুটে আছে,
হ্যাঁ, স্টক আছে, স্টক আছে। স্টক এবছর ছটা কালার ফেলেছিলাম, তো এখানে পাঁচটা কালার, ছটা কালার এখানটা নেই, আমি সবগুলো তো করতে পারিনি। এই একটা কালার, পাশেরটা ওই যে ওই একটা কালার, এর লাইট একটা, হ্যাঁ পাঁচটা কালার, এই একটা তিনটে হলো, এই একটা পার্পেল চারটে, এই একটা সাদা পাঁচটা, আমি পাঁচটা।
এখানে পাঁচটা কালার হয়ে আছে। আচ্ছা, এখানে যেই কোয়ালিটির স্টকটা তুমি দেখাচ্ছ, আগামী বছর দর্শকরা যদি নিতে আসেন এই জিনিসটাই পাবে।
হুম হ্যাঁ এগুলোই পাবে, সেম জিনিসটাই পাবেন, সেম জিনিসটাই পাবেন একদম।
কি বলতে হবে এটা?
স্টক টল ভ্যারাইটি আর separate colour, টল ভ্যারাইটি।
টল ভ্যারাইটি। একটা ডুয়ার ভ্যারাইটি আছে, এটা টল।
হ্যাঁ ডুয়াব ভ্যারাইটিগুলো কালার বলা যায় না, মিক্স হয়, আর টল ভ্যারাইটিগুলো সেপারেট কালার ওয়াইজ এসেছিলো, সেপারেট কালার হয়েই এসেছিলো এগুলো সব।
ও সেপারেট কালার হয়েই আসে। এগুলো কত করে দাম ছিল?
এগুলো সাত টাকা করে দাম ছিল, সাত টাকা দাম ছিল।
সাত টাকা করে। এটা খুব সুন্দর ফুলগুলো, অপূর্ব সুন্দর।
হ্যাঁ দারুণ সুন্দর ফুল,
এটা কতদিন থাকে ফুলটা?
দেড় মাসের মতো থাকে ফুল ফোটা, এক দেড় মাস থাকে।
দেড় মাস থাকে।
হ্যাঁ হ্যাঁ
তা অসাধারণ। এই স্টিকগুলো দেড় মাস তরতাজা থাকবে।
স্টিকগুলো ফুল, হ্যাঁ কুড়ির থেকে দেড় মাস লাগে পুরো একদম ফুল ফুটতে।
অসাধারণ বন্ধুরা, আপনারা এই স্টক ফুলটিকে লাগাবেন, কি অপূর্ব সৌন্দর্য দেখুন। আর পিছনে এত পরিমাণে ফুল ফুটে আছে, এগুলো ইমপেশেন্সের।
ইমপ্রেশন ইমপ্রেশনস
ইমপেশেন্সেরও অনেক কালার।
অনেক কালার, সবগুলো কালার।
এগুলো কি কাটিং থেকে করা না বীজের?
না না সিডলে বীজের, বীজের বীজের গাছ, বীজের বীজের গাছ যা শেপ তৈরি হয়, যেটা কাটিংয়ের চারা সেটা সেই শেপটা তৈরি হয় না, কাটিংয়ের গাছের হাইটটা বেশি বড় হয়ে যায়।
সব বীজের। যখন ওই এখানে যে একটা বুশ আকার নিয়েছে ছোট,
হ্যাঁ হ্যাঁ সেটা কাটিংয়ের চারা হতে চায় না, কাটিংয়েরটা লম্বা বেশি হয়ে যায়। যেমন এখানে এই চারাটা কাটিংয়ের ছিল, এই যে দেখুন, দেখলেই বুঝবেন এই চারাটা কাটিংয়ের চারা লম্বা হয়ে গেছে।
ওই কাটিংয়ের চারাটা এখানে এরকম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি এবছর যে হলুদ পিটুনিয়াটা এসেছিল সেটা?
হ্যাঁ এবছর এইটাই নতুন এসেছে হলুদ। এর আগেও হলুদ ছিল, যেটা লাইট ইয়েলো বলা হয়, সেটার ফুলের সাইজটা বড় ছিল, কিন্তু এটা ফুলের সাইজ হলো কিন্তু ডিপ হলুদ এবছরই, এবছর নতুন, একদম একদম নতুন গাছে, খুব ডিপ হলো, প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন ফুল হয়, ফুলটা প্রচুর হয়, ফুলের সাইজটা প্রচুর পরিমাণে হয় ফুল।
খুব ডিপ ইয়েলো, ফুলের সাইজটা ছোট কিন্তু অনেক পরিমাণে হয়। এগুলো তোমার রুটবেকিয়া।
এটা রুটবেকিয়া, হ্যাঁ
রুটবেকিয়া ফুলটা তোমার অনেক দিন ধরে ফুটবে।
অনেক দিন এসে এটা কাঠফ্লাওয়ার হিসেবে তো বিক্রি হয় রুটবেকিয়া।
তোমার কাছে এক বছরের পুরনো গাছেও ফুল এসেছিল না?
হ্যাঁ হ্যাঁ সেটা এটা এবছর এই চারা
এবছরের চারা। রুটবেকিয়া চারা প্রতি বছর শীতে তোমার কাছে পাওয়া যায়, গরমেও পাওয়া যাবে।
শীতে গরমেও পাওয়া যাবে, গরমেও পাওয়া যায় রুটবেকিয়া।
আচ্ছা, গরমের ভ্যারাইটি আর শীতের ভ্যারাইটি কি আলাদা?
রুট না না রুট অ্যাকচুয়ালি গরমেরই ফুল, শীতে কম্পিটিশানে গেলে রেয়ারের মধ্যে পড়ে, তাই সবাই রুটবেকিয়াটা করে।
ও, এগুলো তোমার মালভা,
মালভা, হ্যাঁ প্রচুর পরিমাণে ফুল হয়, গাছের মরা পর্যন্ত ফুল দিয়ে যায় এই গাছটা, দারুণ সুন্দর।
প্রচুর ফুল হয়, খুব সুন্দর ফুল, অসাধারণ ফুল না?
হ্যাঁ অসাধারণ ফুল।
এটা অ্যান্টিনিয়াম ডুয়ার্ফটা, এর অনেক কালার।
ডুয়াব ভ্যারাইটিটা প্রচুর কালার হয়,
এটা ছোট অবস্থায় কালারগুলো তো বোঝা যায় না, কিন্তু প্রচুর থাকে বলে নিশ্চয়ই অবশ্যই আলাদা কালার হবে।
না ছোটো অবস্থায় কালার, এটা মিক্স কালারেই আসে এটা। হ্যাঁ হ্যাঁ আলাদা কালার হয়।
কয়েকটা নিলে বেশিরভাগই দেখা যায় আলাদাই।
হুম হুম আর দশটা কালার নিলে চার পাঁচটা কালার আসবেই এতে।
আর এটা খুব সুন্দর ফুল, এই ফুলটাকে এরকম চাপ দিলে মুখটা খোলে, দেখেছো সেটা?
দারুণ ফুল ডুয়াব গাছ হয়। হ্যাঁ হ্যাঁ খোলে, হ্যাঁ হ্যাঁ জানি, হ্যাঁ
এই দেখো, ডগস মাউথ ফ্লাওয়ার বলে।
হ্যাঁ এটা লাল রঙের লেটুস, লেটুস দুটো কালারই ছিল, লাল এবং সবুজ।
এটা তোমার লেটুস,
এটা লাল রঙের লেটুসটা,
লালটা। এটা তোমার সুইট পি,
এটা সুইট পি। চার পাঁচটা কালার হয়, দেখতে মটরশুঁটির মতোই হয়, কিন্তু দারুণ সুন্দর ফুল। আমার বড় গাছ আছে মটরশুঁটির প্রজাতি, ওদিকে বড় গাছ আছে দেখাচ্ছি আমি, ওটা এখনো ফুল হয়নি বলে ছোটো চারার গাছ, এটা ছোটোই দেখাচ্ছি।
মটরশুঁটিরই প্রজাতি। হুম,
এটা
এটা তোমার ফ্রেঞ্চ মেরিগোল্ডের ফায়ারবল ভ্যারাইটিটা, এটা বেশ সাইজেও বড় আর প্রচুর ফুল দেয়।
হ্যাঁ, সাইজও বড় হয় আর ফুল প্রচুর ফুল হয়, প্রচুর ফুল হয়। এটা
এটা তোমার প্ল্যাটিক কোডন, যেটাকে বেলুন ফ্লাওয়ার বলে। এর তিনটে কালারই হয়।
তিনটে কালারই হয়।
আচ্ছা, এগুলো তো এখনও নিয়ে মানুষ লাগাতে পারেন, থেকে যায়।
হ্যাঁ, এটা পার্মানেন্ট গাছ তো, এটা থেকে যায়, থেকে যায় এটা।
এ কত করে দাম?
এগুলো এখন ষাট টাকা করে দাম, ষাট টাকা।
ষাট টাকা করে।
তিনটে কালার হয়, তিনটে কালার। ওটা লাইট পিঙ্ক, এটা হালকা ভায়োলেট, আর সাদা, তিনটে কালারই হয়।
আচ্ছা অভিজিৎ দা, প্রচুর মানুষ নন্দিনী গাছের খোঁজ করেন, তোমার কাছে নন্দিনীর চারা কি
নন্দের চারা বীজ ফেলেছি, শীতে ফেললে একটু টাইম বেশি লাগে। ওই চারা হচ্ছে ছোট্ট, সেটা দেখা যাচ্ছে ছোট্ট ছোট্ট সবাই বেড়ে যায়। ওটা পেতে পেতে মার্চ মাস, মার্চ মাসে পাওয়া যায়।
মার্চ মাসে পাওয়া যাবে? পুষ্প প্রদর্শনীর পুষ্পসজ্জার মধ্যে আমরা এই গাছটাকে দেখতে পাই। আমরা নামগুলো সেই মুহূর্তে বলতে পারি না। দেখুন বন্ধুরা, এটি হলো হেলিওট্রপ, খুব সুন্দর রঙের একটি ফুল আর পাতাটিও খুব সুন্দর। আপনারা শীতকালে এই কল্যাণী রোজ ফার্মে এসে হেলিওট্রপের চারা নিতে পারেন। এগুলো রেয়ার কোয়ালিটির উইন্টার সিজন ফ্লাওয়ারের মধ্যে পড়ে এবং প্রদর্শনীতেও এগুলো রেয়ার বিভাগের মধ্যে ফেলা যায়। অনেক দিন পর্যন্ত ফুলটা থাকবে, তাই তো?
অনেক
আর গন্ধ আছে, কোনো হালকা একটা গন্ধ আছে।
হালকা।
এটি হলো ব্র্যাচিকম। দেখুন ব্র্যাচিকমও আপনারা চিনে নিন। এটিও উইন্টার সিজন ফ্লাওয়ারের মধ্যে তুলনামূলকভাবে অনেক কম পরিচিত এবং রেয়ার কোয়ালিটির উইন্টার সিজন ফ্লাওয়ারের মধ্যে প্রদর্শনীতে স্থান পায়। খুব সুন্দর ছোট ছোট ফুল আর অপূর্ব সুন্দর একেবারে পাতার বাহার, খুব নরম পাতা, একটু ঠেকনা দিয়ে গাছটাকে করলে ফুলটা সোজা হয়ে থাকে। এই স্ট্রবেরি তুমি প্রতি বছর করো?
হ্যাঁ, প্রত্যেক বছরই করা হয়।
আচ্ছা, এটা কি প্রতি বছর চারা এনে করা হয় নাকি তোমার নিজের মাদার রাখা হয়?
না, আমি নিজে রাখি না, আমার লোকাল এক তিন চারজন আছে চাষি, তাদের থেকে নিয়ে আসে, তারাই তৈরি করে, তারাই আমাকে চারা দেয়, সেটাই আমি বিক্রি করি।
এই স্ট্রবেরিটা খুব ভালো, এর অনেক জাত আছে।
এটার রেজাল্টটা ভালো, এটার রেজাল্টটা খুব ভালো। হ্যাঁ, অনেকগুলো যাবে।
আর এটা মিষ্টি, প্রচুর ধরেছে,
এটা মিষ্টি, মিষ্টি চিনির মতো, চিনির মতো মিষ্টি স্ট্রবেরি না, যতগুলো ভ্যারাইটি আছে তার মধ্যে একটা মিষ্টতার একটু বেশি,
মিষ্টতা একটু বেশি না, একটু হালকা টক নিয়ে স্ট্রবেরির সৌন্দর্য।
হালকা টক স্ট্রবেরি। ওইদিকে প্রচুর চারা আছে।
ও, এগুলো তুমি বিক্রি করছো এখনো?
হ্যাঁ, বিক্রি হচ্ছে।
কত করে দাম এগুলোর?
এগুলো একশো টাকা করে।
একশো টাকা করে। এগুলো নিয়ে গিয়ে আর একটু বড় পটেও দেওয়া যেতে পারে,
এখন ফল আছে, এখন দাম কমিয়ে দিয়েছি, এখন আশি টাকা করে দিয়েছি।
আর এগুলো বড় পটে দিলে আর আরেকটু বাড়বে,
এখন আর খুব বেশি বাড়ার সময় নেই, কারণ ফুল চলে এখন ফলই আসবে, ফলই আসবে।
ফলই আসবে। ক্যালেন্ডুলার টাচ অফ রেড মিক্সের ফুলগুলোকে দেখুন কি সুন্দর, অনেক বড় পেটালসের গঠন আর অনেকগুলো কালার। এই হলুদ ফুলটির মাঝে লালের ছোঁয়া রয়েছে, খুব সুন্দর ক্যালেন্ডুলা। বন্ধুরা দেখুন আইস প্ল্যান্টকে, যেটিকে মেসান ব্রিয়ান্থিমাম বলে। আইস প্ল্যান্টের খুব সুন্দর পাতা আর খুব সুন্দর সুন্দর ফুল, কয়েকটি ফুল ফুটে রয়েছে। আপনারা এই উইন্টার সিজন ফ্লাওয়ারটিকেও চিনে নিন।
আরও একটি কম পরিচিত উইন্টার সিজন ফ্লাওয়ার বেলিস, দেখুন কি সুন্দর সবুজ রঙের ঘন সবুজ পাতা, আর এই রকম ফুলগুলো হতে থাকে। ভালো।
এটা পরে সবে শুরু হচ্ছে, ফুল পুরো ভরতে সবে শুরু হয়েছে ফুলটা,
ও সবে শুরু হচ্ছে, ফুলটা বাড়তে থাকবে, অনেক ফুল হয় ও অনেক পরিমাণে হবে।
অনেক সংখ্যায় অনেক হবে, শুরু হয়েছে।
তুমি যে অ্যাস্টারগুলো বিক্রি করেছো এই সেই অ্যাস্টারের ভ্যারাইটি, এটা কি ভ্যারাইটি?
এই সেই ভ্যারাইটি, এটা মেদিনীপুর ভ্যারাইটি বলে।
ও মেদিনীপুর ভ্যারাইটি।
ফুলের সাইজটা একটু বেশি বড় হয় এটা।
ফুলের সাইজটা বড় আর অনেক পরিমাণে ফুল হয়।
আমার সব প্যাকেটে ছোট্ট, হ্যাঁ অনেক প্যাকেটটা সব ছোটো ছোটো তো বসানো আছে, ছোট্ট প্যাকেটে বসানো আছে।
এগুলো একদম ছোট প্যাকেটে বসানো আছে, এগুলো বড় টবে করলে অনেক ফুল হবে।
অনেক বড় ফুলটা, অনেক বড় ফুল হয়,
মানে এইটা এফ ওয়ান সিডের থেকে এই ভ্যারাইটিটা অনেক বেশি ভালো।
অনেক
ওই যে একবারে বড় ফুলগুলো ওইদিকে ফুটে আছে। এই তোমার টোরেনিয়া, টোরেনিয়া খুব সুন্দর ফুল,
তুলে নিয়ে খুব সুন্দর। এটা শীতে হয়, গ্রীষ্মকালেও হয় এটা।
গ্রীষ্মকালেও হবে, টানা হতে থাকবে। এটা তোমার ডায়ান্থাস আইডিয়াল মিক্সটা, এ প্রচুর ফুল দেয়
এটা কালার হ্যাঁ প্রচুর করে কালারও সবথেকে বেশি হয় আইডাল মিক্সে।
আর কালার বেশি, আর প্রচুর মানে কালার, আর ছোট ছোট ফুল হয়, ডুয়ার্ফ গাছ হয়।
ছোটো গাছ, ডুয়াব গাছ,
আর একটি প্লাস্টিক ফুল যেটিকে বলে হেলিকিসাম, দেখুন হেলিকিসামের ফুলগুলো কি সুন্দর, খুব অল্প দামের গাছ আর অনেক দিন টিকে থাকে। আপনারা ঘরের মধ্যেও ফুলটিকে রাখতে পারেন, একেবারে ড্রাই ফ্লাওয়ারের মতন অবিকল রং নিয়ে দাঁড়িয়ে থাকে। বন্ধুরা নিকোশিয়ানাকে দেখুন, তামাক গাছের ভ্যারাইটির মতন এই গাছটির এত সুন্দর ফুল হয়। এটা নিউগিনি ইম্পেসেন্সটা, এটা তোমার অস্টিও,
অস্ট্রিও।
অস্টিওর গাছ তো খুব সুন্দর,
হ্যাঁ গাছ সুন্দর হয়, ছোট্টর মধ্যে বসি হয় গাছটা সুন্দর।
আর গ্রিনটা অপূর্ব গ্রিন, একদম সুন্দর গ্রিন। আর এই যে ফুলগুলো আসছে অনেক হতে থাকবে না, প্রচুর ফুল হয়।
হ্যাঁ অনেক ফুল হয়।
কতদিন পর্যন্ত ফুলটা দেবে?
এটা এক মাস, এক মাস অবশ্য
আরো এক মাস ফুল দেবে। এটার নামটা তোমার এই মুহূর্তে মনে আসছে না, এর ফুলটা কবে ফুটবে?
মনে আছে। এবারে এই কুড়ি এসছে সবাই, কুড়ি সবে এসছে।
ওই কুড়ি আসছে। আর এইখানে এটা
গডেস
গডেসিয়া, এও তো খুব সুন্দর ফুল, অপূর্ব সুন্দর ফুল।
দারুণ সুন্দর, সবে কুড়ি আসা শুরু হয়েছে। আর কয়েকদিন বাদে ভিডিওটা করলে দেখা যাবে সবে কুড়ি আসা শুরু হয়েছে, দারুণ দুর্দান্ত।
আচ্ছা তোমার ফুল ফুটলে আমি আরেকবার আসবো, গডেসিয়ার ফুলটা দেখাবো। গডেসিয়ার চারা এবছরে বিক্রি করেছো, তোমার এই প্রচুর ভ্যারাইটির চারা ছিল,
হ্যাঁ চারা ছিল আমার তো এবারে এবছর একশোর ওপরে ভ্যারাইটি ছিল, একশোর ওপরে
একশোর ওপরে, প্রচুর ভ্যারাইটি। তো তোমার এখানে সব রকমই ফোটানো আছে।
সব রকমের মোটামুটি ফুটে গেছে প্রায়।
এটাও খুব সুন্দর লোবেলিয়া,
এটা লোবেলিয়া, ছোট্ট হয়, খুব বুশি গাছ।
ছোট্ট ছোট্ট অপূর্ব সুন্দর ফুল হয়।
এটা ফুল এখন যেমন সবুজ দেখা যাচ্ছে, আর কদিন পরে শুধু ফুল দেখা যাবে।
হ্যাঁ শুধু ফুল দেখা যাবে, পাতা ঢেকে যাবে ফুলে, প্রচুর ফুল হয়।
প্রচুর।
এটাও তো রেয়ার ভ্যারাইটির মধ্যেই পড়ে, প্রদর্শনী মাঠে রেয়ারের মধ্যেই তো পড়ে। প্রাণবন্ত খুব, সবুজটা এত প্রাণবন্ত, আর এত ছোট ছোট ফুল হলেও এত পরিমাণে হবে যে তখন একটা ফুল মনে হবে।
হ্যাঁ একটা ফুল মনে হয়।
অভিজিৎ দা, তোমার নার্সারির নাম কল্যাণী রোজ ফার্ম।
হুম,
সকলে জিজ্ঞেস করেন যে রোজ কোথায়?
রোজ তো এখন প্রায় শেষ, অল্প কিছু এখানটায় আছে।
আসলে তোমার বাগানটা যখন শুরু হয়েছিল তখন তুমি শুধু রোজই করতে,
প্রথম যখন শুরু করেছিলাম তখন পুরো বাগানটাই শুধু গোলাপি ছিল, এর জন্য নামটা রোজ ফার্মে আছে। এখন সিজন ফ্লাওয়ার করলে নামটা চেঞ্জ করিনি, সেই নামেই সবাই চেনে।
তা ওই এমনি গোলাপ এনে বিক্রি করো।
হ্যাঁ, গোলাপটা এখন এনেই বিক্রি করি, এখানে রয়েছে।
এই যেখানে রয়েছে প্রচুর বিক্রি করেছে এবার।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হচ্ছে অনেক।
তো এই গোলাপগুলো কত করে দাম?
এগুলো আশি টাকা করে দাম।
এগুলো তো ভ্যারাইটি বলা যায় না, মিক্স থাকে।
না, এবার মিক্স আছে, এবার যেগুলো চিনি সেগুলো চিনে নাম বলে বলে দিতে পারি।
তুমি তো অনেক গোলাপ চেনো, সেগুলো নাম বলে বলে বিক্রি করে দাও।
হ্যাঁ, সেগুলো নাম বলে বলে দিতে পারি।
তুমি অনেক দিন ধরে গোলাপ করেছিলে, কতদিন করেছিলে একটু দর্শক বন্ধুদের বলে দাও।
হ্যাঁ, গোলাপ না, আমি ছ সাল থেকে ছ সাল থেকে শুরু করেছিলাম গোলাপ, প্রায় চোদ্দো বছর মতো করা হয়েছিল গোলাপ, চোদ্দো বছর গোলাপ করেছিলাম।
কত বছর করেছিলে? চোদ্দ বছর গোলাপ করেছিলে। আচ্ছা আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমার এখানে যদি আসতে চান কিভাবে আসবেন এবং পথ নির্দেশ দাও আর ফোন নম্বরটা দাও।
যদি কলকাতার দিক থেকে আসতে হলে কল্যাণী সীমান্ত লোকাল ধরলে কল্যাণী ঘোষপাড়া নামবেন, ঘোষপাড়া নামে টোটো ধরে কল্যাণী নিমতলা। আর এছাড়া আদার্স লোকাল ধরলে কল্যাণী নামবেন, কল্যাণী ম্যাজিক গাড়ি অথবা বাস অথবা টোটো করে কল্যাণী নিমতলা আসবেন।
আর ফোন নাম্বার?
মোবাইল নম্বর হচ্ছে seven nine eight zero seven zero eight one five six. আরেকটা নম্বর হচ্ছে nine double eight three double one four eight five zero. আরেকটা সঙ্গে বলে রাখি, আমাদের সামারের বীজ ফেলা হয়ে গেছে, চারা মোটামুটি এ মাসের পনেরো কুড়ি তারিখের পর থেকে সবই পেয়ে যাবেন। সামারের যেগুলো হবে, সামার আইটেম কম, সাত আটটা আইটেম হয় সামারের আইটেম।
কত রকম কত রকম সামারের চারা পাওয়া যাবে? সাত আটটা আইটেম।
সেগুলো ওই জিনিয়া, দোপাটি, সূর্যমুখী, গ্যালাডিয়া, রুটবেকিয়া, কসমস, গমফেনা, এগুলো পেয়ে যাবেন।
কী কী আইটেম একটু বলে দাও।
এছাড়া সবজির যা বীজ হয় সিজনের গরমের, সেগুলো পেয়ে যাবেন।
বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।